নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আমি আজকে মটন কারি করে দেখাবো। আমি যেভাবে মটন কারি করে দেখাবো সেভাবে মটন কারি তোমরা আগে কোনোদিন করে খেয়ে দেখোনি। আর এই মটন কারিটা খুবই সহজেই বানাতে আর খুবই অল্প মশলার মধ্যে বানানো হবে। আর তোমরা ভাবতেই পারবে না যে এত অল্প মশলার মধ্যে এত সুস্বাদু খাবারটা করা যায়। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। মটন কারি করার জন্য আমি এখানে চারশো গ্রাম পেঁয়াজি খাসি নিয়ে নিয়েছি। আর মটনটাকে খুব ভালো করে পাঁচ থেকে ছবার ধুয়েও নিয়েছি। দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে ঝালটা দেবে। আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা তোমরা অবশ্যই দেবে, না তো মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল পরিমাণ মতন। এখানে প্রায় আমি তিন চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। এখন আমি সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব, যাতে মশলাগুলো সমস্ত কিছু মাংসের সাথে লেগে যায়। মাংসটার গায়ে সমস্ত মশলা ভালো মতো লেগে গেছে। এখন আমি দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। ম্যারিনেটটা ভালো করে করে নিতে হবে খুব সুন্দর করে। খুব সুন্দর করে টক দইটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য রেস্টে। এখন আমি ঘড়ি ধরে ঠিক এভাবেই আধা ঘন্টা রেখে দেবো। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দেবো পরিমাণ। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো আমি ঠিক এভাবে কেটে নিয়েছি, তোমরা এভাবেই কেটে নেবে আলুগুলো। এখানে আমি দুটো আলু দু পিস করে কেটে নিয়েছি। এখন আলুগুলো আমি দু মিনিট ধরে লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। দু মিনিট পরে আমার এইভাবেই আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি তুলে নেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা দারচিনির কাঠ, দুটো লবঙ্গ, একটা এলাচ। ফোড়নটাকে একটু নাড়িয়ে চড়িয়ে আমি ভালো করে ভেজে নেবো। ফোড়নটা ভাজা এখন আমার রেডি। এখন আমি দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি তেলের সাথে নাড়িয়ে চড়িয়ে ভালো করে ভেজে নেবো। ঠিক দু মিনিট ধরে আমি এইভাবেই পেঁয়াজটাকে নাড়িয়ে চড়িয়ে নেবো। পেঁয়াজগুলো যখন দু মিনিট একটু ভাজা হয়ে যাবে তখন দেখবে পেঁয়াজগুলো আগের থেকে অনেকটা কমেও গেছে। এখন আমি দিয়ে দেবো দু চামচ আদা বাটা আর দিয়ে দেবো দু চামচ রসুন বাটা। এখন আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। এরপরে পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর আদা রসুনের গন্ধটাও কেটে যাবে। আদা রসুনের সাথে পেঁয়াজটা ভালো করে ভাজাও হয়ে গেছে আর আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। আধা ঘন্টা পরে ম্যারিনেট করা মাংসটাকে এখন আমি খুলবো। কত সুন্দর একটা কালার চলে এসেছে মাংসটার গায়ের থেকে। এখন আমি মাংসটাকে কড়ার মধ্যে দিয়ে দেবো। একে একে মাংসগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো কড়ার মধ্যে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা রসুন পেঁয়াজটা মাংসের গায়ে ভালো মতন মিশে যায়। এখন ভালো করে মাংসটাকে দু মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নেবো।
দু মিনিট পরে আবারও মাংসটাকে নাড়িয়ে চিড়িয়ে দিলাম। মাংসটার গায়ের থেকে অনেকটাই জল বার হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। একটা কথা তোমরা মাথায় রাখবে, ঝালটা তোমরা বুঝে সুঝে খাবে। আর দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচ করে নুন। নুনটা তোমরা বুঝে সুঝে দেবে। এখন আমি সমস্ত মশলা নুন ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এখন আমি পাঁচ থেকে ছ মিনিট মাংসটাকে এভাবে নাড়িয়ে চিড়িয়ে কষিয়ে নেবো। পাঁচ ছ মিনিট পরে আমার মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে। মাংসটার গায়ে থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন মাংসটার ওপর থেকে দিয়ে দেবো চারটে গোটা কাঁচা লঙ্কা ফাটা, আর দিয়ে দেবো ওপর থেকে এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবে, আর যারা না পছন্দ করো তারা দেবেন না। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। চিনিটা দিলে কালার ও টেস্ট দুটোই বেড়ে যায়। আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে কড়াই থেকে নামিয়ে নেবো। এরই মাঝে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারটার মধ্যে আমি মাংসটা ঢেলে দেবো। প্রেশার কুকারটার মাংসটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। প্রেশার কুকারের মধ্যে আমি এখানে ছশো এমএল জল দিয়েছি। জলটা দিয়ে একটু নাড়িয়ে চিড়িয়ে নেবো। তো দিয়ে দেবো এবারে ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো আমার বানানো এক চামচ গরম মশলা। এই গরম মশলা শাহি গরম মশলা থেকে অনেকটাই ভালো। এখন আমি প্রেশার কুকারটাকে সিল করে দেবো। তোমরা তো মটন অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছো। আজকে আমি যেভাবে মটন বানাচ্ছি তোমাদের বিয়ে বাড়ি আর যেতে লাগবে না। এখন আমি গ্যাসের মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এখন আমি ছটা সিটি ভালো করে দিয়ে নেবো। এতে ভালো করে মাংসটা সিদ্ধও হয়ে যাবে। এই সময় গ্যাসের আঁচটাকেও আমি বাড়িয়ে দিয়েছি। এখন আমি পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারটাকে খুলবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছিলো খোলার সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছেন আমার মটন কারিটা কতটাই সফট হয়েছে। আমি তোমাদের একটু ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গরম গরম ধোঁয়া ওঠা মটন। আর বলেছিলাম না, এরকম মটন কারি করলে আর বিয়ে বাড়িতে যেতেই ইচ্ছা করবে না। একদম লাল লাল ঝাল ঝাল, আর গরম ভাতের সাথে লুচি পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।